এই বিশাল গোলকটিকে আমি সবসময় টিভিতে আর মোবাইল স্ক্রিনেই দেখেছি, কিন্তু সিঙ্গাপুরে এসে সামনাসামনি দেখব না তা কি হয়? হ্যাঁ, Singapore ভ্রমণের দ্বিতীয় দিনে আজ আমরা যাচ্ছি সিঙ্গাপুরের স্বপ্নপুরী ইউনিভার্সাল স্টুডিওতে। আর সাথে রয়েছে বিশ্বের বৃহত্তম সি অ্যাকুয়ারিয়ামের সামুদ্রিক জীববৈচিত্র্যতা উপভোগ এবং সান্তোসা ভ্রমণের রোমাঞ্চকর অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। এখন বাজে সকাল দশটা। সকাল সকাল আমাদের ইফরামনির খাবার দাবার রেডি করা হচ্ছে, কারণ আজকে হচ্ছে আমাদের ডে লং আউটিং এবং এ সময় বাচ্চাদের খাবার দাবার ঠিকমতো সাথে রাখাটা হচ্ছে খুবই জরুরি। তারপর আমরা সবাই ঝটপট রেডি হয়ে চলে আসি ডেস্কার রোডের শাপলা রেস্টুরেন্টে। এখানে আমরা খাই হচ্ছে মাটন খিচুড়ি। ভরপুর খাওয়া দাওয়া শেষে এখন আমরা যাচ্ছি ফেরার পার্ক এমআরটি স্টেশনে। আর এখান থেকে ভিভো সিটি যাওয়ার জন্য নর্থ ইস্ট লাইনে করে আমাদেরকে যেতে হবে হারবার ফ্রন্ট এমআরটি স্টেশনে। ভিভো সিটি শপিং মলের টপ ফ্লোরে সেন্টোসা এক্সপ্রেসের টিকিট কাউন্টার, আর আমাদের পার হেড টিকিট প্রাইস পড়েছে চার সিঙ্গাপুরিয়ান ডলার। এখান থেকে সেন্টোসা এক্সপ্রেসে করে আমাদেরকে সেন্টোসা আইল্যান্ডে যেতে হবে।
মা, আমাকে ধরো মা।
ইউনিভার্সাল স্টুডিও এবং সি অ্যাকুয়ারিয়াম দেখার জন্য আমাদেরকে এখন যেতে হবে স্টেশন টুতে, যেটার নাম হচ্ছে রিসোর্ট ওয়ার্ল্ড স্টেশন।
চলো আগাই।
সকালবেলা অনেক রোদ থাকায় আমরা ডিসাইড করি যে আমরা প্রথমে সি অ্যাকুয়ারিয়াম দেখব, দেন সেকেন্ড হাফে আমরা ইউনিভার্সাল স্টুডিওতে যাব।
এটা হচ্ছে সেন্টোসা ওয়ার্ল্ড Singapore. আমি স্যান্টোসাতে চলে আসছো?
দেন গুগল ম্যাপের হেল্প নিয়ে আমরা সবাই সি অ্যাকুয়ারিয়ামের দিকে এগুতে থাকি।
পেছনে কেউ থাকলে বইলো।
এখানে সবাই সি অ্যাকুয়ারিয়ামের টিকিট কাটছিল, বাট আমরা আগে থেকেই অনলাইনে টিকিট কেটে নিয়েছিলাম, তাই আমাদেরকে আর লাইনে দাঁড়াতে হয়নি। টিকিট কাটার সময় আমি কেয়ারফুল ছিলাম যেন আমি এন্ট্রান্স ই টিকিটটা পাই, যেখানে আমরা লাইনটা স্কিপ করতে পারি। আদারওয়াইজ যদি শুধু অনলাইন টিকিট নিতাম, তাহলে এই অনলাইন কনফার্মেশনটা দেখিয়ে টিকিট লাইনে আবার দাঁড়িয়ে আমাকে টিকিট কালেক্ট করতে হতো।
বুকিং কনফার্ম করার সাথে সাথে get your guide dot com থেকে আমরা একটি কনফার্মেশন ইমেল পেয়ে যাই এবং তাদের ডিসক্রিপশন অনুযায়ী আমাদের জার্নির ঠিক একদিন আগে সার্ভিস প্রোভাইডাররা ইমেইলের মাধ্যমে আমাদেরকে আমাদের ই টিকিটটি পাঠিয়ে দেয়, যেটার বারকোড স্ক্যান করে আমরা ডিরেক্ট এন্ট্রি নিয়ে নিয়েছিলাম। Singapore sea aquarium হচ্ছে ওয়ার্ল্ডের one of the largest sea aquarium, যেটা এক হাজার ভিন্ন ভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণীর আবাসস্থল ফ্রম ফর্টি ডিফারেন্ট হ্যাবিট্যাটস। আর টোটাল সামুদ্রিক প্রাণীর সংখ্যা হচ্ছে এক লক্ষরও বেশি। এটা হচ্ছে Singapore সি অ্যাকুয়ারিয়ামের ভেতর ছোট একটি সোভিনিয়র শপ, যেখান থেকে অনেক ট্যুরিস্টই তাদের জন্য মেমোরি বাই করে নিয়ে যাচ্ছে। আমার একদম পেছনে একেবারে ব্যাক এন্ড কর্নারে একটি লো লাইট জোন আছে, যেখানে বাকি সব ট্যুরিস্টরা তাদের ইনফ্যান্ট বেবিদেরকে ব্রেস্ট ফিড করাচ্ছে। সো আমরাও ইফরাকে এখানে খাইয়ে নেই, কারণ সি অ্যাকুয়ারিয়ামের ভেতরে স্পেসিফিক কোনো ব্রেস্ট ফিডিং জোন নেই এবং ইফরারও খাবার সময় হয়ে গিয়েছে। তারপর আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নেই এবং এই ওপেন সি ট্যাঙ্কটা এনজয় করতে থাকি। এই এক লক্ষ সামুদ্রিক প্রাণীর পরিচর্যার জন্য এখানে রয়েছে ডেডিকেটেড অ্যাকোয়ারিস্ট, ভেটস, অভিজ্ঞ animal health and life support team, যারা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সি অ্যাকুয়ারিয়ামটি এতদিন যাবৎ মেনটেন করে যাচ্ছে।
দেখতে দেখতে আমরা সি অ্যাকুয়ারিয়ামের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। আমরা খুবই সুন্দর সাড়ে তিন চার ঘন্টা এখানে স্পেন্ড করেছি এবং আমাদের মনে হয় সব ট্যুরিস্টদের জন্যই হচ্ছে এটা একটা মাস্ট ভিজিট ডেস্টিনেশন। এখন বাজে পৌনে তিনটা। আমরা খুব তাড়াহুড়ো করে বের হচ্ছি, কজ আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ইউনিভার্সাল স্টুডিও। দোয়া করছি বাহিরে যেন রোদের প্রখরতাটা একটু কম থাকে। So finally we are here. আমাদের সামনে হচ্ছে ইউনিভার্সাল স্টুডিও রোটেটিং গ্লোব এবং মৃত্তিকার ডিমান্ড হচ্ছে এই গ্লোবের ফুল রোটেশনের সাথে সে একটা ভিডিও নিবে, একবার সোজা তাকিয়ে আরেকবার কাত হয়ে। দেন আমরা মালয়েশিয়ান ফুড স্ট্রিটে আমাদের হালকা পাতলা লাঞ্চ সেরে নেই, যেটাকে আমাদের কাছে খুবই বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। ইউনিভার্সাল স্টুডিওর এন্ট্রান্স ই টিকিটটাও আমরা get your guide dot com থেকে নিয়েছিলাম, যেটা আমাদের জার্নির একদিন আগে মেইল করে দেওয়া হয়েছিল। এই ই টিকিট বারকোড স্ক্যান করেই আমরা সরাসরি এন্ট্রি নিয়ে নিই। Singapore ইউনিভার্সাল স্টুডিও হচ্ছে সাউথ ইস্ট এশিয়ার একমাত্র ইউনিভার্সাল স্টুডিও থিম পার্ক, যেটি হচ্ছে ছয়টি আলাদা আলাদা জোনে বিভক্ত। আর এখন আমরা আছি হলিউড জোনে, যেটা সকালের দিকে অনেক বেশি হ্যাপেনিং থাকে। বাট আমাদের কোনো কমপ্লেইন নেই, কারণ সকালবেলা রোদের প্রখরতাটা অনেক বেশি ছিল আর এখন ওয়েদার অনেক মেঘলা এবং আমাদের জন্য খুবই convenient. Sci fi city zone পার করার পরেই হচ্ছে সে বিখ্যাত উলট পালট রোলার কোস্টার রাইড, যেটা to be honest not for the beginners. আর আমাদের সাথে ইনফ্যান্ট বেবি থাকাতে আমাদের জন্য রাইড নেওয়া পসিবল হচ্ছিল না। তাই আমাদের প্ল্যান হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওর এই ছয়টি জোন ভালোভাবে ঘুরে দেখা, যা অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার। তারপর বেবি কেয়ারে ইফরাকে ক্লিন করে আমরা এনশিয়েন্ট ইজিপ্টটা ঘুরে দেখি, যেটা রিভেঞ্জ অফ the মামি থিমের ওপর বেস করে বানানো হয়েছে। তারপর আমরা চলে আসি অ্যানিমেটেড মুভি লাভারদের সবচেয়ে পছন্দের জায়গা ফার ফার অ্যাওয়েতে।
Nine nine nine.
Universal studio সহ চাঙ্গি এয়ারপোর্ট এবং Singapore সিটির অনেক জায়গাতেই এ ধরনের ক্লিন ড্রিঙ্কিং ওয়াটার ট্যাপ রয়েছে, যেখান থেকে মানুষজন তাদের ওয়াটার জার রিফিল করে নেয়, যেহেতু Singapore এ পানি অনেক এক্সপেন্সিভ। আমরাও আমাদের ওয়াটার জারটা রিফিল করে তারপর চলে যাই পুশ ইন বুটসের শোটা এনজয় করতে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছে এবং আমরাও ইউনিভার্সাল স্টুডিওর শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। এখন এই পথ ধরে আমরা হলিউড জোনের দিকে এগোতে থাকব এবং রাতের আলোকিত ইউনিভার্সাল স্টুডিও উপভোগ করতে করতে এক্সিট নিব। আজ উইকেন্ডে অনেক ভিড় থাকায় আমরা যেটা অবজার্ভ করলাম, প্রতিটি রাইডের লাইনেই ওয়েটিং টাইমটা অনেক বেশি ছিল। সেক্ষেত্রে সময় বাঁচানোর জন্য এক্সপ্রেস পাস নেওয়াটাই বেটার হবে, তবে এতে খরচ অনেক বেশি পড়ে যাবে।
Definitely not. কিন্তু তুমি বাবু টানতেছো না মেট্রিকা?
আদারওয়াইজ উইকেন্ড অ্যাভয়েড করাটাই বেটার। এখন আমরা জুস খেতে খেতে এই ডিজেটা এনজয় করব, তারপর কিছুটা রেস্ট নিয়ে বিচ স্টেশনের দিকে এগোতে থাকব।
Bye bye Sentosa.
Not Sentosa, bye bye Universal Studio.
Okay, bye bye Universal Studio.
Beach স্টেশনে আসার পরেই এখানে অঝোরধারে বৃষ্টি শুরু হয়ে যায়, তাই আমাদের আর রাতের বিচগুলো এক্সপ্লোর করা হচ্ছে না। সো আজকের মতো এখানেই জার্নি শেষ করে আমাদেরকে এখান থেকে ব্যাক করতে হচ্ছে। বাট যারা সেন্টোসা বিচগুলো এক্সপ্লোর করতে ইন্টারেস্টেড, তাদের জন্য গুড নিউজ হচ্ছে এটা যে এখানে ফ্রি শাটল সার্ভিস রয়েছে এবং শাটল স্টাফরা সব ট্যুরিস্টদেরকে নির্দিষ্ট স্পটগুলোতে নামিয়ে দেয় বিচগুলো ঘুরে দেখার জন্য। সকালবেলা চার সিঙ্গাপুরিয়ান ডলার দিয়ে আমরা সেন্টোসা এক্সপ্রেসের যে টিকিটটা নিয়েছিলাম, সেই টিকিটটা দিয়ে এই তিনটি স্টেশনের মধ্যে আনলিমিটেড বার ট্রাভেল করা যাবে। আর এখন আমরা বিচ স্টেশন থেকে ভিভোসিটি স্টেশনে ব্যাক করছি। তারপর হারবার ফ্রন্ট এমআরটি স্টেশন থেকে আমরা এমআরটিতে করে ডিরেক্ট চলে আসি ফেরার পার্কে, যেখান থেকে দুই মিনিটের ডিস্টেন্সে হচ্ছে আমাদের হোটেল। তারপর আমরা ডেস্কার রোডের রংধনু রেস্টুরেন্ট থেকে রাতের ডিনার শেষ করে ডিরেক্ট আমাদের হোটেলে ঢুকে যাই, কজ আমরা আজকে অনেক টায়ার্ড, প্রচুর হেঁটেছি এবং আমাদের প্রচুর রেস্ট নিতে হবে। যদি সেন্টোসা ঘুরতে হয় তাহলে প্রচুর হাঁটার মন মানসিকতা থাকতে হবে। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।